রাত প্রায় 2টো বাজে। রিমির কথা শুনে সুমন বলল, পুরনো বাসা বলে হয়তো কাঠ বা দেয়াল থেকে আওয়াজ হচ্ছে, কিন্তু আওয়াজটা যেন ঘরের বিভিন্ন জায়গা থেকে আসছিল, কখনো দেয়াল থেকে, কখনো জানালার পাশ থেকে। সুমন একটু অবাক হয়ে উঠে যায়। তারপর সবার রুমের জানালাগুলো ভালোভাবে বন্ধ করে দেয়, কিন্তু আওয়াজ থামে না। রিমি আরো ভয় পেয়ে যায়। সে সুমনকে তার পাশে আসতে বলে, সুমন আমার ভয় করছে, তুমি আমার কাছে এসো, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, প্লিজ তাড়াতাড়ি আসো সুমন। সুমন এসে তাকে আশ্বস্ত করে বলল, আরে এটা কিছুই নয়, শুধু বাতাসের ধাক্কায় আওয়াজ হচ্ছে। তারপর সেদিন রাতে তারা কোনোভাবে ঘুমিয়ে গেল। পরের দিন সকালবেলা সুমন অফিসে গেল। রিমি বাড়িতে একা বিভিন্ন কাজ করতে থাকে। দুপুরে খাওয়ার পর রিমি বসার ঘরে বসেছিল। সে টিভি চালিয়ে কিছু দেখছিল, কিন্তু হঠাৎ তার নজরে আসে বারান্দার দরজার কাছে কিছু একটা নড়ছে। রিমি ভালোভাবে দেখতে গিয়ে দেখে কিছু একটা ছায়ার মতো দ্রুত সরে গেল। সে ভাবে এটা হয়তো তার ভুল ধারণা, কিন্তু রিমির মনে একটা অজানা ভয় কাজ করতে থাকে। তার কপালে ঘাম জমতে থাকে। আবার রাতের বেলা সুমন এবং রিমি দুজনেই ঘুমাচ্ছিল। ঘুমের মধ্যে হঠাৎ রিমির চোখ খুলে দেখে ঘরের মধ্যে একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে। সে সুমনকে ডেকে তোলে, কিন্তু সুমন ঘুমের ঘরে আবল তাবল বকে অন্য পাশে ফিরে শুয়ে রইল। রিমি সেদিকে এগিয়ে যেতে ভয় পায়, তাই সে চুপচাপ ভয়ে চোখ বন্ধ করে শুয়ে থাকে। পরের দিন সকালে রিমি সুমনকে বলে, কাল রাতে তোমাকে এত করে ডাকলাম, তুমি উঠলে না কেন? আমি স্পষ্ট একটা ছায়া দেখেছি। সুমন অবশ্য বিষয়টি আমলে নেয় না এবং বলে, এটা হয়তো বাইরে থেকে আসা কোনো কিছুর ছায়া ছিল, আর কিছু না, ভয় পেও না এত শুধু শুধু। সে অফিসে চলে গেল। কয়েকদিন পর সুমন তার এক বন্ধুর সাথে আড্ডা দিচ্ছিল ড্রয়িং রুমে। হঠাৎ বন্ধুটি বলে ওঠে, এই বাসাটা ভাড়া নিয়েছো? শুনেছি এটা একসময় খালি পড়েছিল। আগে এখানে এক বৃদ্ধ দম্পতি থাকতেন, তারা নাকি হঠাৎই মারা গিয়েছিল। এই বাসা নিয়ে নানা রকম গুঞ্জন আছে। সুমন প্রথমে বিষয়টি হেসে উড়িয়ে দেয়, আরে আমি এসব বিশ্বাস করি না, আমি লেখাপড়া জানা শিক্ষিত। কিন্তু বন্ধুটি একটি পুরনো চিঠির কথা উল্লেখ করে বলে, একটা পুরনো চিঠি বাসার মালিকের বাড়িতে পাওয়া গিয়েছিল, তাতে কি যেন লেখা আছে, লোকে বলা বলি করে, আমি ঠিক বিষয়টা জানি না। সুমন বিষয়টি নিয়ে কিছুটা চিন্তিত হয়। তারপর বলল, আচ্ছা ঠিক আছে, বাদ দে এসব কথা, কি খাবি বল। রিমি একদিন জানালার সামনে দাঁড়িয়েছিল। সুমন পেছনে আসলে সে সুমনকে বলে, তারা আমাকে ডাকছে, আমি তাদের কাছে যাব। কে তোমাকে ডাকছে? কি সব আবল তাবল বলো তুমি? রিমি শুধু হাসতে থাকে। কি হলো বলো? আমি আবারও বলছি, বাসাটা আমাদের না। রিমির এসব কথা এবার সুমন কিছু ভরকে গেল। একটু বুদ্ধি করে বলল, আচ্ছা ঠিক আছে, আমরা বাসা থেকে চলে যাব। কথাটা শুনে রিমি যেন অনেক খুশি হয়ে গেল। এক রাতে ঘুম ভেঙে উঠে রিমির হঠাৎ চিৎকার করে ওঠে এবং বলে, ওরা এখানেই আছে, আমাদের বের করে দাও। সুমন উঠে তাকে ধরে রাখার চেষ্টা করে, শান্ত হও তুমি, এভাবে চিৎকার করছো কেন? আমি তো বলেছি আমরা বাসা থেকে চলে যাব। কিন্তু রিমি তার হাত থেকে ছুটে গিয়ে ঘরের একটা কোণে গিয়ে বসে। রিমির শরীর থরথর করে কাঁপতে থাকে এবং সে ফিসফিসিয়ে কিছু বলতে থাকে, হ্যাঁ আমাদের ছেড়ে দাও, আমাদের চলে যেতে দাও। সুমন তাকে কাছে টেনে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাব, তুমি শান্ত হও। অবশেষে সুমন পরদিন পুরো ঘটনা জানার জন্য বাসার মালিকের সঙ্গে দেখা করতে গেল। মালিকের কাছ থেকে সুমন জিজ্ঞাসা করলো, আপনার এই বাসায় আমরা আসার পর থেকে শান্তিতে থাকতে পারছি না। আমার স্ত্রী অস্বাভাবিক আচরণ করছে, রাতে বিভিন্ন রকম শব্দ হয়, এমনকি একটা ছায়ামূর্তি দেখা যায়। এসব কি হচ্ছে আমাকে তাড়াতাড়ি বলুন, আমার আর সহ্য হচ্ছে না। আমার বাসায় তো কোনো সমস্যা নেই, আমি জানি লোকে বিভিন্ন রকম কথা বলে, এইসব গুজবে কান দেওয়ার তো দরকার নেই। আপনি শিক্ষিত মানুষ, দেখুন এসব আজে বাজে কথা বলে আমাকে বোঝানোর চেষ্টা করে লাভ হবে না। আমি এই কয়দিনে অনেক ভুক্তভোগী হয়ে তারপর আপনার কাছে এসেছি। আপনি যদি আমাকে না বলেন তাহলে আমি পুলিশের কাছে গিয়ে বলবো আপনি আমায় এই বাসায় নিয়ে এসে মানসিকভাবে বিরক্ত করছেন। আর আপনি যদি নাও বলেন তাহলে সমস্যা নেই, আমি এলাকাবাসীর কাছ থেকে জেনে নেব। তারা যদি আমাকে উল্টোপাল্টা কিছু বলে তাহলে আমি তাদেরকে বলবো আপনি আমাকে মিথ্যে কথা বলে এ বাসায় নিয়ে এসেছেন, আমার স্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। তারপর তারা আপনার কি হাল করবে ভেবে দেখেন। বাড়িওয়ালা মোমেন সাহেব একটু ভয় পেয়ে বলল, আপনি রাগ করবেন না, আচ্ছা ঠিক আছে বলছি শুনুন। এ বাসায় একসময় একটি বৃদ্ধ দম্পতি থাকতেন। তাদের একমাত্র ছেলে শহরে কাজ করত এবং মাঝে মাঝে বাড়ি ফিরত। কিন্তু একদিন ছেলে ফিরে আসার আগে বৃদ্ধ দম্পতি দুজনে হঠাৎ মারা যায়। তারপর থেকে সে বাসায় অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। তাদের আত্মা এখনো এ বাসায় ঘুরে বেড়ায় এবং তাদের ছেলে এখনো তার বাবা মায়ের জন্য অপেক্ষা করছে। কিন্তু আপনার তো কথাটা আমাকে আগে বলা উচিত ছিল, তাই না? আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাইনি। আসলে আমি ভেবেছিলাম আপনারা শিক্ষিত মানুষ, এসব বিশ্বাস করবেন না। তাছাড়া কেউ বাসাটা ভাড়া নেয় না। আপনাদের কেপে আমি বাসাটা ভাড়া দিয়েছি, আপনারা আমাকে মাফ করবেন। আগে আমার স্ত্রীকে সুস্থ করি, তারপরে আপনাকে আমি দেখে নেব বলেই সে চলে গেল। সুমন তার সে বন্ধুর মাধ্যমে একজন তান্ত্রিকের সাথে যোগাযোগ করে এবং তাকে বাসায় নিয়ে আসে। তান্ত্রিক ঘর পরিদর্শন করে এবং বলে, এখানে অনেক কষ্ট এবং দুঃখ জমা আছে, এই আত্মারা এখনো মুক্তি পায়নি, তোমাদের দ্রুত এই বাসা ছেড়ে দিতে হবে, নয়তো বিপদ বাড়বে। আপনি ওদেরকে রক্ষা করুন, আপনার সাহায্য ছাড়া ওরা এই সমস্যা থেকে পুরোপুরি বাঁচতে পারবে না। তারপর তান্ত্রিক কিছু বিশেষ মন্ত্র পড়ে। তান্ত্রিক জানায় সব কিছু ঠিক হতে সময় লাগবে এবং বাসাটি শুদ্ধ করতে হবে। আপনি বলুন কি করতে হবে, আমি সব করতে রাজি। আমার স্ত্রীকে ভালো করে দিন, আমরা বাসা ছেড়ে চলে যাব। ঠিক আছে, আমি মধ্যরাতে আবার আসবো, একটা যজ্ঞ করতে হবে তোমাদের জন্য। তান্ত্রিক চলে গেল। সুমনকে তার বন্ধু সান্ত্বনা দিল। বেডরুমের বিছানায় বসে নিজে নিজে কথা বলে হাসাহাসি করছে রিমি। এক পর্যায়ে সে রাগ করে দেয়ালে ঘুষি মারতে থাকে, মাথায় বাড়ি দিতে থাকে। তারপর রাগ করে ড্রয়িং রুমে চলে আসে, যেখানে তান্ত্রিক যজ্ঞ করছিল। তোরা যেটা করছিস সেটার ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম। যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এক্ষুনি এখান থেকে পালিয়ে যা। ওরা এখান থেকে চলে যাবে, কিন্তু আগে এই মেয়েটাকে ছেড়ে দে। আর যদি না ছাড়িস তাহলে তোকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি জানি। মেয়েটা আমার সাথেই থাকবে, ও আমাদের সব কথা জেনে গেছে। তান্ত্রিক মন্ত্র পড়ে যজ্ঞ ফু দিল। তারপর একটা পাত্র থেকে কিছু পানি নিয়ে মন্ত্র পড়ে পড়ে রিমির গায়ে মারল। রিমি কিছুটা চিৎকার করে জ্ঞান হারিয়ে পড়ে গেল। সুমন তার মাথাটা কোলে নিয়ে বসে গেল।
যদি বাঁচতে চাও তাহলে কাল সকালেই বাসাটা ছেড়ে দেবে, নইলে তোমার স্ত্রীকে বাঁচানো কঠিন হবে আরো। নিশ্চয় আমরা কাল সকালে চলে যাব। আপনাকে অশেষ ধন্যবাদ। সেই ঘটনার এক সপ্তাহ পর আরেকটি নতুন বাসায় একদিন রাতের বেলা ঘুমাচ্ছিল সুমন। হঠাৎ পাশে হাত দিয়ে দেখে তার স্ত্রী নেই। সে ঘুম থেকে উঠে, কি হলো, ঘুমাচ্ছ না কেন, কি করো? আকাশের তারাগুলো কত সুন্দর লাগছে দেখেছো? হ্যাঁ দেখেছি। ঘুমাতে হবে, এমনিতেও তোমার চোখের নিচে কিছুটা কালি পড়ে গেছে। আচ্ছা বাবা ঠিক আছে, চলো ঘুমাচ্ছি। তারপর তারা কিছু রোমান্টিক কথাবার্তায় মেতে উঠল। ঠিক তখনই বাতিটা বারবার নিচ্ছে আর জ্বলে উঠছে। সুমন ও রিমি দুজনেই প্রচন্ড ভয় পেয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, তারা কি তাহলে এই ভুতুড়ে সমস্যা থেকে বাঁচতে পারলো না এখনো? সুমন ও রিমির জীবনে এরপরে কি হলো জানতে চাইলে কমেন্ট করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।